নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক বেশি স্পেশাল। কারণ কি, অনেকেই আছেন যারা দীর্ঘদিন ধরে আন্ডারওয়েটের সমস্যায় ভুগছেন। অনেকেই চেষ্টা করছেন বিভিন্ন রকম খাবার খেয়ে দিনের পর দিন ওজন বাড়ানোর জন্য, কিন্তু আপনারা সেটা না পেরে একেবারে হতাশ হয়ে পড়ছেন। এরকম প্রচুর পেশেন্ট আমার কাছে আসে, তাই ভাবলাম আজকে পার্টিকুলার এই বিষয়টি নিয়েই আমি আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা আপনাদের জীবনযাত্রায় বা খাদ্যাভ্যাসে কী ধরনের পরিবর্তন আনলে সহজেই একটি সুন্দর স্বাস্থ্যের অধিকারী হয়ে উঠবেন। আপনি রোগা কেন, তার আগে সবার আগে আপনাকে জানতে হবে রোগা হওয়ার কারণটা কি। তো এই কারণটি খুঁজতে গিয়ে আজকে আমি কতগুলো কারণ আপনাদের সাথে আলোচনা করব এবং সাথে থাকুন, দেখতে থাকুন, সব কারণগুলো আমি পরপর আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, আপনার ওজন কেন কম। আমি যখন একজন পেশেন্ট কাউন্সিলিং করি, সবার আগে আমি পেশেন্টের হিস্ট্রিগুলো জানি। তো এই হিস্ট্রি দেখতে গিয়েই আমি অনেকগুলো কারণ খুঁজে পাই যে কেন পেশেন্টের ওজন কম। তো ফার্স্ট যেই কারণটি আমি বলবো সেটা হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স। শরীরের ভেতর কোনো রকম হরমোনের ইমব্যালেন্স রয়েছে, তার থেকে কিন্তু ওজন আপনার কম। এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট যেটা বলবো, আপনার জিনগত সমস্যা। হতে পারে আপনার বাবা অথবা মা খুবই পাতলা, তার থেকে কিন্তু আপনার সেই জিনের সমস্যা থেকে আপনার ওজনটা তুলনামূলকভাবে অনেক কম। 3 নম্বর পয়েন্ট হলো যেটা হচ্ছে খাওয়া দাওয়ার অতিরিক্ত অনভ্যাস। মানে আপনি দেখা গেল ব্রেকফাস্ট করছেন না বা আপনি ভারী মিলগুলো স্কিপ করে যাচ্ছেন, এরকম হলে কিন্তু আপনার এই সমস্যাটা খুব বড়োভাবে বাড়তে থাকবে। তারপরের পয়েন্ট যেটা বলবো, পর্যাপ্ত ঘুম। দেখা যাচ্ছে আপনি সারাদিন এত পরিমাণ কাজে ব্যস্ত রয়েছেন যে আপনার ঠিকঠাক ঘুমই হচ্ছে না। তারপরের পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার হজমের সমস্যা। আপনি যে কোনো খাবার সহজে কিন্তু ডাইজেস্ট করতে পারছেন না। আমি পেশেন্ট কাউন্সিলিং করতে গিয়ে সবার আগে এই প্রবলেমগুলোই খুঁজে পাই পেশেন্টের মধ্যে। আপনি যদি ধরতে পারেন কেন আপনার ওজনটি এত কম, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান খুব সহজেই হয়ে যায়। আজকে সেরকম 8টি সমাধান আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সঙ্গে থাকুন এবং সমাধানগুলো দেখতে থাকুন, আপনাদের অনেকটা কাজে লাগবে সমাধানগুলো। আসি মূল অংশে, ওজন বাড়ানোর 8টি গুরুত্বপূর্ণ সমাধান যেগুলো আমি আপনাদের সাথে আলোচনা করব। ফার্স্ট যে সমাধানটি, সঙ্গে থাকুন দেখতে। দিনে অন্ততপক্ষে 3বার ভারী খাবার, দিনে 3বার অন্ততপক্ষে হালকা খাবার খেতে হবে। অল্প সময়ের ব্যবধানে অল্প অল্প করে কিন্তু খাদ্য গ্রহণ করতে হবে, 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট, খাদ্য তালিকায় যথোপযুক্ত মাত্রায় প্রোটিনকে গুরুত্ব দিতে হবে, যেরকম মাছ, মাংস, ডিম। যদি আপনি ভেজিটেরিয়ান হন, আপনার খাদ্য তালিকায় সয়াবিন, চানা, রাজমা এই জাতীয় খাবারকে অতিরিক্ত মাত্রায় প্রাধান্য দিতে হবে। এটা হচ্ছে 2 নম্বর পয়েন্ট। এবার আসি আমি 3 নম্বর পয়েন্ট, ক্যালোরিযুক্ত খাবার খান, যেরকম স্পিনাচ বাটার খেতে পারেন, পিনাট বাটার খেতে পারেন, বা আপনি বিভিন্ন রকম মিল্কের প্রোডাক্ট খেতে পারেন যদি সেগুলো সহজে আপনার হজম হয়। আপনি চিয়া সিডস খেতে পারেন, বিভিন্ন রকমের নাটস খেতে পারেন। গুড কোয়ালিটির ফ্যাটগুলোকে কিন্তু আপনাকে গ্রহণ করতে হবে, খাদ্য তালিকায় অবশ্যই রাখতে হবে যথোপযুক্ত মাত্রায়। খাদ্য তালিকায় স্বাস্থ্যকর চর্বি রাখতে হবে। কিছুক্ষণ আগের পয়েন্টেই আমি বললাম। দেখুন, রোগা মানে কি, সকলে কি করা শুরু করে দেয়, অনেকেই যেটা করে দেখা গেল বিরিয়ানি খেতে শুরু করে দিল, অতিরিক্ত মাত্রায় ফাস্টফুড খেতে শুরু করে দিল। আমি বলবো তার বদলে আপনারা খাদ্য তালিকায় গুড ফ্যাটকে প্রাধান্য দিন। চিয়া সিডস, বিভিন্ন রকম নাট সিডস, বিভিন্ন রকম বাদাম, ঘি, বাটার, এগুলোকে দিনের খাদ্য তালিকায় অবশ্যই অবশ্যই প্রাধান্য দিন। প্রতিদিন নিয়মিত ওয়ার্কআউটকে গুরুত্ব দিন, সেটা স্ট্রেচিং হতে পারে বা হালকা মাসেল ইমপ্রুভ করার যে সমস্ত ব্যায়ামগুলো রয়েছে, মাসেল ট্রেনিং যেগুলো রয়েছে, সেগুলোকে কিন্তু অবশ্যই অবশ্যই গুরুত্ব দিতে পারেন যদি আপনি আপনার ওয়েটটা অনেকটা বৃদ্ধি করতে চান তবে। আর একটা খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট, অনেকেই যেটা করেন খাওয়ার আগে পর্যাপ্ত মাত্রায় জল পান করেন, সেটা কিন্তু করবেন না যারা আন্ডারওয়েটের সমস্যায় ভুগছেন। আমি বলবো যে আপনারা খাওয়া দাওয়ার অ্যাটলিস্ট 5 থেকে 10 মিনিট পর আপনারা কিন্তু জল পান করুন, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এবং খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট যেটা আমি বলবো যে যদি অতিরিক্ত মাত্রায় স্ট্রেস থাকে তবেও কিন্তু আপনার ওয়েট গেইন করবে না। এবং লাস্ট এবং খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট, আপনারা যদি দীর্ঘদিন ধরে কোনো নেশা আপনাদের মধ্যে ইনক্লুড করতে পারেন, নিয়মিত থাকেন, ধরুন অ্যালকোহল পান করছেন বা স্মোক করছেন, তবেও কিন্তু আপনার শরীরে সঠিক ওয়েতে মাসেল গেইন হবে না বা আপনার কিন্তু ওয়েট বাড়বে না।
মনে রাখবেন, আপনি কিন্তু শুধু ওজন বাড়াতে চান না, স্বাস্থ্যকর এবং হেলদি হতে চান, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বলি একটি স্পেশাল টিপ, রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে যেটা করবেন, এক গ্লাস দুধের ভেতর কি করবেন একটু মাথায় রাখবেন, 5টা কিশমিশ এবং দুটো খেজুর আপনারা অ্যাড করে এটা কিন্তু খেয়ে ঘুমাতে পারেন, এটা কিন্তু আপনারা ইনস্ট্যান্ট শক্তি পাবেন। তো বন্ধুরা, ওজন বাড়ানো বা কমানোটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে আপনি ভেতর থেকে কতটা ফিট, আপনার ব্লাড প্যারামিটার্সে কোনো গন্ডগোল আছে নাকি, বা আপনার ইন্টারনালি কোনো সমস্যা আছে নাকি। যদি আপনার ইন্টারনালি কোনো সমস্যা না থাকে, আমি বলবো আপনি সত্যি একজন সুস্বাস্থ্যের অধিকারী। শুধু বলবো অতিরিক্ত ওজন মানে ওভারওয়েটই না হয়ে, একদম আন্ডারওয়েটই না হয়ে নিজের বডিকে সবসময় চেষ্টা করুন একটা আইডিয়াল শেপে রাখার। যাই হোক, ভিডিওটি আপাতত এইটুকুই ছিল। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই you and yours nutritionist YouTube চ্যানেলকে subcribe করতে হবে। আমি চেষ্টা করি বিভিন্ন সময় বিভিন্ন রকম নিত্য নতুন হেলথ রিলেটেড টিপস আপনাদের সাথে শেয়ার করতে। আপনিও কিন্তু পারবেন রোগা থেকে মোটা হতে, মানে হেলদি স্বাস্থ্যের অধিকারী হতে। শুধুমাত্র হাতটা ধরতে হবে এবং ট্রাই করতে হবে। ট্রাই করুন, আপনিও পারবেন। এরকম ইনফরমেটিভ ইনফরমেশন পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে subcribe করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করতে হবে। সকলে ভালো থাকবেন, হেলদি খাদ্যাভ্যাস গ্রহণ করুন এবং নিজেকে ভেতর থেকে মেন্টালি এবং ফিজিক্যালি হেলদি রাখুন।